সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তাদেরকে বলছি, খুব শীঘ্রই কিন্তু আপনাদের পরীক্ষার তারিখ দিয়ে দিবে। তাদের কিন্তু পরীক্ষা নেওয়ার মতো যত প্রস্তুতি নেওয়া দরকার সবই নেওয়া আছে। প্রশ্ন করতে পারেন, আমি এটা কীভাবে জানলাম যে তাদের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে? হ্যাঁ ভাই, আমি ঠিকই বলেছি। আপনারা জানেন দেশে যে আন্দোলন হয়েছিল তার ঠিক কিছুদিন আগেই কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার তারিখ ঘোষণা করেছিল। একটি প্রতিষ্ঠান পরীক্ষা নেওয়ার মতো যাবতীয় কার্যক্রম শেষ করেই কিন্তু পরীক্ষার তারিখ ঘোষণা করে থাকেন। তাই বলা যায় তারা পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন যেহেতু দেশের পরিস্থিতি স্বাভাবিক এবং বিভিন্ন প্রতিষ্ঠানও পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে, তাই খুব শীঘ্রই কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার তারিখ ঘোষণা করে দিবে। এমনও হতে পারে হাতে আট দশ দিনের মতো সময় রেখে পরীক্ষার তারিখ ঘোষণা করে দিবে, যেমনটা বিভিন্ন প্রতিষ্ঠান করে থাকে। পেট্রোবাংলাও কিন্তু তাদের পরীক্ষার যে পরীক্ষা নেওয়ার সময়সূচিতে কিন্তু হাতে দশ দিন সময় রেখেই দিয়েছিল। যদিও পরীক্ষা স্থগিত হয়ে গেছে, কিন্তু সেটাও কিন্তু হাতে অল্প কয়েকদিন সময় রেখে পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। তাই বলবো আপনি পড়াশোনা শুরু করে যান, খুব শীঘ্রই কিন্তু আপনার পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। যেহেতু একটি চাকরি আপনার সম্পূর্ণ জীবনটাই বদলে দিতে পারে, তাই হেলায় সময় নষ্ট না করে আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগান। আপনি একটু পরিশ্রম করেন, এতে আপনার পরিবারের মুখে হাসি ফুটবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কিন্তু আপনার কেরিয়ার করার একটি চমৎকার সুযোগ রয়েছে। আপনার উচিত এই সুযোগটাকে কাজে লাগানো। আর আমি আবারও বলছি, পড়াশোনা করুন, পড়াশোনা করুন এবং পড়াশোনা করুন। দেখবেন একদিন হুট করে পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। তো আমি আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।